ভাত নয়, চাই নিরাপদ টেকসই বেড়িবাঁধ, এই স্লোগানকে সামনে রেখেই বাগেরহাটের রামপালে কিন্তু এই মুহূর্তে চলছে গণশুনানি।
রমজাপুর গ্রামবাসীর পক্ষ থেকে বলছি, এখানে যে মহান ব্যক্তিবর্গ আছেন তাদের সর্বসবাইকে আমি
গণশুনানিতে অংশগ্রহণ করেছেন এই যে কমিউনিটি, যে যারা আসলে নদী ভাঙনের কবলে পড়ে যারা সর্বস্ব হারিয়েছেন এবং বিশুদ্ধ পানির অভাবে যারা আসলে প্রচণ্ড কষ্টের ভিতরে আছেন, তারা কিন্তু এখানে হাজির হয়েছেন।
সালাম জানাই এবং ধন্যবাদ জানাই, নমস্কার। আপনাদের পেয়ে আজকে আমার গণশুনানি ক্ষমা পরীক্ষা
এবং এই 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 যে গণশুনানিটি আয়োজন করেছেন বাঁধন মানব উন্নয়ন সংস্থা এবং অ্যাকশন এইড বাংলাদেশের আয়োজনে কিন্তু এই এটি কিন্তু গণশুনানি অনুষ্ঠিত হচ্ছে।
নদী ভাঙ্গন যেভাবে আরম্ভ হয়েছে তা কোন মহাপক্ষে বোঝা যাবে না। বাল বাচ্চা, ভাই বোন, গরু বাছুর পশু পক্ষী নিয়ে অনেক খরচ আমরা ফেলে যাচ্ছি।
আমি এখানে যারা এসেছে সকলেই সকলেই কিন্তু তারা তাদের যে যে একটি প্যানের দাবি, তারা কিন্তু বেড়িবাঁধ চায়, টেকসই বেড়িবাঁধ।
আহার নেই, নিদ্রা নেই, আমাদের শয়নে স্বপনে আহারে নিদ্রা, পথে ঘাটে গলিতে গলিতে যে দুরবস্থা ভোগ করছি।
কারণ তাহাদের তাদের কিন্তু বেড়িবাঁধ না থাকার কারণে বাড়িঘর ভেঙে তারা কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে।
বাবারা, ভাইয়েরা, মায়েরা, সর্ব সবাই সম্মিলিত হয়ে এখন আমাদের আমি একদিন বলেছিলাম যেন
যার কারণে একদিকে যেমন তারা তাদের বাড়িঘর হারিয়েছেন, অন্যদিকে তারা কিন্তু তাদের যে জীবন জীবিকার যে জায়গাটা, যেটা যে তাদের যে ভূমি, সেটিও কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
তাদের সাথে কামড়াই নাই, তারা বিষের কি তারা বোঝে না।
এজন্য আমি কিন্তু এখানে একজন রয়েছেন যে আপনারা এসেছেন, কি জন্য এসেছেন যদি আমাদেরকে একটু জানান, এখানে কি দাবি আপনাদের?
বাল বাচ্চা নিয়ে যখন আমরা খেতে পারছি না, মুখে অন্ন দিতে পারছি না, স্রোতে কাঠ পাট গরু বাছুর ভেসে তার উপক্রম।
আমি রমজাইপুর গ্রামের বাসিন্দা। আমার গ্রামে বিশুদ্ধ পানির কোনো ব্যবস্থা নেই।
বাবারা, যে কত ব্যথা নিয়ে আমরা এই বুকে জড়িয়ে বসেছি, আমার পূর্বের কথা একটু বলে যায়।
বিশুদ্ধ পানির প্রচুর অভাব। বিশুদ্ধ পানির অভাবে প্রচুর মানুষের সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়া, রান্না বান্না সব কিছু মিলায় বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, গর্ভবতী মহিলাদের সমস্যা হচ্ছে, প্রচুর সমস্যা।
আমি চোদ্দ গ্রাম রামজাপুর, আমার এই ভাই খালের তালুকদার দক্ষিণ পাড় থেকে নদীতে যাওয়ার কথা ছিল, ম্যাপপত্র সব সঠিক ছিল।
তো আমরা কথা বলছিলাম যে দেখছিলেন যে যারা ভুক্তভোগী তারা এসেছেন, যে যে তারা যেটা বলছিলেন যে তারা কি কতটুকু জীবন যাপন করছেন, কতটুকু আসলে ঝুঁকির ভিতরে রয়েছেন তারা, সেটা কিন্তু আমি আরেকজনের সাথে কথা বলতে চাই।
হঠাৎ করে করে আমাদের হিন্দু কাটে, উত্তর পাড়াতে নদী কাটেন। আমি ছেলে মানুষ, মা বোন নিয়ে প্রতি প্রত্যেকে আমরা আমরা আন্দোলন করে বন্ধ করে দিয়েছিলাম ঠিকই, দিয়েছিলাম আমার গুলো,
আসলে আপনারা কি দাবি নিয়ে এখানে এসেছেন?
আমরা হচ্ছে সরকারের অপরিকল্পিতভাবে যে নদী খননের কারণে আমাদের প্রায় পঞ্চাশের অধিক ঘরবাড়ি ভেঙে নদীতে চলে গেছে।
কিন্তু বাবা তালুকদার বলে যায়, বাবা বাচ্চা যদি থাকতেন ব্যথা বুঝতেন কেমন জ্বালা।
এখন এমন একটা অবস্থা, এটা নিয়ে গত মানে কিছুদিন আগে দুই তিন মাস আগে একবার মানববন্ধন হয়েছে, তা দিয়েও সেরকম কোনো প্রতিকার করা হয়নি।
ছেলে যখন বাবা মায়ের কাছে ভাতটা যদি না দিতে পারে, সেই বাবা মা কেমন লাগে। এই যে মহান ব্যক্তিকে পেয়ে আজকে আমার হৃদয়টার জন্য শূন্য নেই, আজকে হৃদয় ভরপুর হয়ে গেছে।
আজকে গণশুনানির আয়োজন করা হচ্ছে, সুপ্রিয় পানির আমাদের এলাকায় কোনো ব্যবস্থা নেই, এই দাবি নিয়ে আমরা এখানে আসছি।
আমরা শুনছিলাম যে যারা এখানে এসেছেন গণশুনানিতে অংশগ্রহণ করতে, তারা যেটি যেমনটি জানাচ্ছিলেন যে তারা যেমনটি জানাচ্ছিলেন যে তাদের একটি যে দাবি, তারা ভাতের চেয়ে তাদের বড় দাবি যে নদী ভাঙনে তাদের যে বাড়িঘর বিলীন হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু তারা একদম অসহায় হয়ে পড়েছে।
মরে যাব, মরে যাব। উনি আসলেন বঙ্গভঙ্গ নিয়ে, আমাদের মনের কথা জানলেন না যে আমাদের এখানে বাপদাদার জায়গা জমি দিয়ে আপনারা এই নদী কেটে যাবেন, আমাদের বললেন না, কোনো কথা নাই, হয় চল নয় আরেস্ট।
এখানে গণশুনানিতে অংশগ্রহণ করে আরেকজন কিন্তু যেটি বলছেন যে গণশুনানি তারা কিন্তু দেখায়।
আমি ক্ষুদিরাম বললাম যে বাবা আমাদের মনের ব্যথা নেন, আমরা জানবো না আমাদের বাপদাদার ভিটে বলতে গুবি চলে যাবে, হয় আরেস্ট
এই এই এই
চলে আসুন।
হয় চল।
টিম।
কিন্তু দেখলাম যে মহাবিপদ মরার পথেই খালার গা, মাল বাচ্চা নিয়ে বসবাস করার তো পরিবেশ পরিবেশ নাই।
এই মুহূর্তে কিন্তু একজন ভুক্তভোগী, সে কিন্তু গণশুনানিতে অংশগ্রহণ করে কথা বলছে, কিন্তু সে কিন্তু আবেগঘন কথা সে কিন্তু জানাচ্ছেন।
এখন একটা সাইড দিয়ে নদী যাবে, সেই নদী ঘুরিয়ে নিয়ে গেল। এখন যে অবস্থা আমরা বসবাস করছি, ঘরের পর ঘর উঠে যাচ্ছে, টাকা বান্ধার জায়গা থাকছে না।
কোথায় যাবো আমরা?
তো শুধু নদী ভাঙন নয়, নদী ভাঙনের পাশাপাশি কিন্তু তাদের যে আরেকটি বিষয় রয়েছে, যে বিশুদ্ধ পানির একটি বিষয় রয়েছে, সেখানে এখানে কিন্তু লবণাক্ত পানির কারণে তাদের যে বিশুদ্ধ সুপেয় পানি সেটিরও কিন্তু অভাব কিন্তু দেখা দিয়েছে।
আমাদের তো বাবারা কোনো কোনো জায়গা নেই। এই মায়েদের কাছে শোনেন, বোনদের কাছে কি দূর অবস্থা আমরা বসবাস করছি। নদীর জায়গায় আবার ওপার দিয়ে ভাঙছে, এপার দিয়ে ভাঙছে, সেই জায়গাটা ভাড়ায় দেওয়া সম্ভব।
এবং আমি যদি দেখাই যে যে সংস্থাটি এটি আয়োজন করেছে বাঁধন মানব উন্নয়ন সংস্থা, তার যে নির্বাহী পরিচালক রয়েছেন, আমি তার সঙ্গে একটু কথা বলতে চাই।
সবাই এখন চিন্তা করছে আমরা কোথায় যাব, কোথায় দাঁড়াবো। ও বাবারা, ভাইয়েরা, আপনাদের এই মহান প্রাণ ব্যক্তি দেখে আজকে আমার গ্রামবাসী সর্ব সবাই ফুল আজকে রামদাস
তিনি আসলে আপনারা যে এই যে আয়োজনটি করেছেন, এটি আসলে কি আয়োজন আপনাদের আজকে, কি উদ্দেশ্য এবং আপনাদের কি উদ্দেশ্য আজকে?
ধুমধাম করে ঠিক আছে। আর পরিশেষে আমি বলতে চাই, মুনিনাম তো বুদ্ধিসম মুনি যদি চাই ভুল, আমি ছেলে মানুষ হিসেবে অনেক ভুল ত্রুটি করতে পারি, আর ক্ষমা দৃষ্টি দেখবেন, মানুষ মাত্রই ভুল আছে, শয়তানে ভুল নেই।
এটা উদ্দেশ্য আসলে বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানি এবং টেকসই বেড়িবাঁধ, পরিকল্পিত বেড়িবাঁধের ব্যবস্থা করা, যাতে করে এলাকায় লোকজন আপনার বিশুদ্ধ পানি পেতে পারে।
আর যদি দয়া করে পারেন আপনার একটু চর্মচোখ আজকেও ভাঙছে, বাল বাচ্চা নিয়ে কোথায় যাবে তার তোমার ভাই বাবা হ্যাঁ বন্ধ হয়ে যাচ্ছে, ভাষা আর বলতে পারছি না।
বিশুদ্ধ পানি আগে যে অবস্থায় ছিল এখন সে অবস্থায় পানি নেই, পানি দিন দিন পানির উৎস কমে যাচ্ছে। আপনারা জানেন যে এক পানি সংগ্রহ করার জন্য একজন নারীর বা হাজার হাজার নারীর হাজার হাজার নারীর আপনার দিন সারা দিন অতিবাহিত করতে হচ্ছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে পানি আনতে হচ্ছে।
আপনারা সবাই সুস্থ থান, দীর্ঘায়ু কামনা করুন। আমাদের দুর্দশা শেষে লাগানোর জন্য দয়া করে দেখে যাবেন কি অবস্থা।
কখনো কখনো দেখা যাচ্ছে যে বাচ্চারা হয়তো ক্লাসে যেতে পারছে না, তার মা বাবা দেখা গেলো বাসা আসতে পারতেছে না, যার জন্য বাচ্চারাও ক্লাসে আসতে পারছে না।
কাকা আমি কাকা আমি একটু আপনাকে জানতে চাচ্ছি যে আপনি আসলে আমাদের যারা গেস্ট আছে তাদের কাছে কি প্রশ্নের উত্তর চাচ্ছেন?
এখন বিশুদ্ধ পানির কারণে আরও সমস্যা হচ্ছে, যেটা আমরা বললাম যেখানে লবণ পানি অনুপ্রবেশের কারণে যে মেয়েরা আগে এজেড হয়ে যাচ্ছে, তার আগে এজেড হওয়ার কারণে বাল্যবিবাহ হচ্ছে।
এখন চাচ্ছি আমরা বাবা ভেরিবাদ সুন্দরভাবে, মানে সার্বিক বিষয়। আর পানিটার কথা বলেছেন উনি, ওই পানিটা নাই।
যেহেতু এখানে দারিদ্র্য সীমার নিচে জনগণ বসবাস করে, এনাদের
আর এবং আমাদের গ্রামে যা অতিরিক্ত বলা বাহুল্য সাইকেলেরও কোনো ব্যবস্থা নেই।
দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, আয় এর অবস্থাও খুবই কম, সেই জন্য এদের দেখা যাচ্ছে যে এর বাল্যবিবাহের শিকার হচ্ছে।
আর সেই গ্রামের অবস্থা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে গ্রাম থাকবে, আর নইলে গ্রাম উজাড় হয়ে পদ্মার ভাঙ্গনের মতো আমাদের ভিক্ষাগুলি কাঁধে দিতে হবে, এছাড়া আমাদের কোনো পথ
তাছাড়া আবার জরায়ু ক্যান্সার হচ্ছে, জরায়ু ক্যান্সারের কারণে আপনার বংশ বৃদ্ধিও সমস্যা হচ্ছে। ওদিকে বেড়িবাঁধ, আমরা চাচ্ছি যে বেড়িবাঁধ, এটা হচ্ছে কি বেড়িবাঁধ ভেঙে লবণ পানি ঢুকছে।
রাখি। ভালো থাকেন, বলতে গেলে অনেক সময় লাগবে, অনেক মূল্যবান কথাবার্তা আছেন, সময় নষ্ট করছি, ভুল ত্রুটি পরিশেষে মাফ করবেন।
তাছাড়া কখনো কখনো দেখা যাচ্ছে কি যে কোনো কোনো কালো হাত, কোনো কোনো কালো ছায়া বেড়িবাঁধ ভেঙে দিচ্ছে, সে যাতে করে এই বেড়িবাঁধগুলো না ভাঙতে পারে এই জন্য এলাকাবাসীকে আজকে নিয়ে আসা হয়েছে, জনগণকে নিয়ে আসা হয়েছে, যারা এখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন তাদের সামনে মুখোমুখি বসায় দেওয়ার জন্য, এবং যুব সমাজ আছেন তাদেরকে মুখোমুখি বসায় দেওয়ার জন্য, যাতে করে এরা ওনাদের দাবিগুলো উত্থাপন করতে পারে।
অনেক ধন্যবাদ আপনাকে। কিন্তু আমরা আসলে আজকের এই গণশুনানিতে জনগণের কাছ থেকে শুনতে চাচ্ছি, গণমানুষের কাছ থেকে শুনতে চাচ্ছি এবং আপনাদের প্রশ্নগুলো আমাদের যারা ভবিষ্যতের নীতি নির্ধারক রয়েছে এবং বর্তমানে নীতি নির্ধারক রয়েছে
ধন্যবাদ।
এই ছিল আমার।
আমরা কথা বলছিলাম যে মাধ্যম মানব উন্নয়ন সংস্থার যে পরিচালক রয়েছেন তার সঙ্গে, তিনি কিন্তু যেমনটি জানাচ্ছিলেন যে তাদের যে উদ্দেশ্য, যে এই জায়গা যে মোস্ট ভালনারেবল এরিয়ার যে জনগণ, তাদের যে দুঃখ দুর্দশা, এই দুর্দশার চিত্রটা আসলে এখানে যারা কর্মকর্তা রয়েছেন তাদের সামনে তুলে ধরা, তা তাহলে এই তুলে ধরা এবং তাহলে একদিকে যেমন যদি তুলে ধরা হয় তাহলে সরকারের রাষ্ট্রপক্ষ এবং যারা সংশ্লিষ্ট রয়েছে তারা যেন এই বিষয়টি নজরে এনে তাদের এই দুঃখ দুর্দশা লাঘবে এবং টেকসই বেড়িবাঁধ যেন তারা নির্মাণ করতে পারে এবং সুপেয় পানির ব্যবস্থা করলে একদিকে যেমন তারা নিরাপদে থাকতে পারবে, অন্যদিকে তাদের মুখে ফুটবে হাসি, এমনটাই প্রত্যাশা সকলে।
তাদের কাছে আপনি কি প্রশ্নের উত্তর চাচ্ছেন ওইটা জানতে চাচ্ছি। আপনারা যেহেতু রোদ্দুর, আপনারা শুধুমাত্র আপনাদের প্রশ্নগুলো যদি বলতেন তাহলে আমরা আসলে আমাদের জন্য সহজ হয়ে যেত, আমাদের নীতি নির্ধারকদের জন্য সহজ হয়ে যেত। আর তারপরে কি কোশ্চেন করতে চাচ্ছেন? আমরা দুই তিনটা কোশ্চেন একসাথে নিয়ে আমরা একটু আমাদের গেস্টদের কাছে চলে যাবো।
শেখ শিহাবুদ্দিন রুবেল, আনন্দ টেলিভিশন, বাগেরহাট।